পিঁপড়া সম্পর্কে 7টি অসাধারণ ফ্যাক্ট যা জেনে আপনি অবাক হবেন। Facts number 1, বিশ্বব্যাপী 12,000টির বেশি প্রজাতির পিঁপড়া রয়েছে। Facts number 2, পিঁপড়া তাদের আকারের তুলনায় অবিশ্বাস্যভাবে শক্তিশালী। পিঁপড়া তাদের আকারের চেয়ে প্রায় 50 গুণ বেশি ওজন তুলতে সক্ষম। Facts number 3, বুলেট পিঁপড়া পোকামাকড়ের জগতে সবচেয়ে বেদনাদায়ক হুল রয়েছে, যেটা একটি বুলেটের গুলিবিদ্ধ হওয়ার সমান বেদনাদায়ক। Facts number 4, কিছু রানী পিঁপড়া আছে যারা 30 বছর পর্যন্ত বাঁচতে পারে, যেটা পোকামাকড়ের মধ্যে দীর্ঘজীবী। Facts number 5, এখন পর্যন্ত পাওয়া সবচেয়ে বড় পিঁপড়া কলোনি বা সুপার কলোনি, যেটা 37 মাইল চওড়া ছিল এবং এটা একাধিক দেশে বিস্তৃত ছিল। Facts number 6, পিঁপড়ারা ফেরোমোনস নামক একটি রাসায়নিক পদার্থ ব্যবহার করে যোগাযোগ করে। তো বন্ধুরা, 7 নম্বর ফ্যাক্টে যাওয়ার আগে ছোট্ট একটা অনুরোধ, যারা এই চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি তারা চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনে ক্লিক করে অলে সিলেক্ট করুন, তাহলে আমাদের ভিডিও আপলোড হওয়ার সাথে সাথে আপনার কাছে নোটিফিকেশন চলে যাবে। Facts number 7, অ্যান্টার্কটিকা বাদে প্রতিটি মহাদেশে পিঁপড়া পাওয়া যায়, শুধু অ্যান্টার্কটিকা মহাদেশে কোনো পিঁপড়া থাকে না। তো বন্ধুরা, এই ভিডিওটা পছন্দ হলে ভিডিওতে একটি লাইক করুন এবং এই ভিডিও রিলেটেড কোনো প্রশ্ন থাকলে তা কমেন্ট করুন এবং এই ভিডিওটা আপনার বন্ধুদের সাথে শেয়ার করুন।